Good morning friends, welcome to welcome back to my channel S B family. তো চলো, আজকে সকাল হয়েছে, মাসি আসেনি। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, শুভ মকর সংক্রান্তি সবাইকে। এখন আমাকে রান্না করতে হবে, আজকে মাসি আসেনি। হাজব্যান্ডকে খেতে দিলাম, হাজব্যান্ড খেয়ে চলে গেল। এবারে হাজব্যান্ড যাচ্ছে অফিসে। চলো একটু দেখাই তোমাদের।
এই দেখো বেরিয়ে গেছে অফিসে যাওয়ার জন্যে। এই মাছ বিক্রি হচ্ছে, এই দেখো।
জ্যাকেট নিতে ভুলে গেছিলো, তারপর আবার জ্যাকেটটা নিল, নিয়ে যে অফিসে যাচ্ছে এখন। চলো এরপরে আমি বাকি রান্নাটা করি গা। মাসি আসেনি, ওকে কোনো রকম খাইয়ে পাঠালাম ডিমের ঝোল দিয়ে আর ভাত করে। এখন বাকি রান্নাটা আমি করি। চলো চলো রান্নাঘরে চলো। এই যে রান্নাঘর অগোছালো হয়ে আছে, চলো রান্নাটা শুরু করি, ঠিক আছে? চলো ফ্রেন্ডস, কিচেনে চলে এসেছি। আর বসিয়ে দিলাম কড়াই। বোম্বার ডাল সেদ্ধটা অলরেডি হয়ে গেছে কুকারে। হ্যাঁ, ডাল সেদ্ধটাকে, হ্যাঁ বোম্বার ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার বানাবো বোম্বার জন্য চিকেন। চিকেন বানাবো, তার জন্য দিয়ে দিলাম কড়াইয়ে একটু তেল। আর সবার প্রথমে আলুটা একটু ভেজে নিয়ে চিকেনটা, তাই বাবা পড়িস না, কত বাসন, ওরে বাবা রে ঠান্ডা, প্রচুর বাসন আছে গো। যা এই কড়াইটাই করবো ভাবলাম, ভুলে গেলাম। এই কড়াইটাতে তেল রাখা ছিল, আবার এই কড়াইটা নামালাম। একবারে মাজবো বাসনগুলো একবারে, কারণ ওই কুচকুচ করে বারবার জলে হাত দিতে ভালো লাগে না, বুঝলে? চলো চিকেনটা বোম্বার মতো বানিয়ে নিই। পটপট পটপট করছে। আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে একটুখানি নুন দিয়ে দিই, যাতে আলুটার মধ্যে একটু নুন ঢোকে। হুম, আমার চপ্পলটা তো পড়ে যাচ্ছে। হ্যাঁ করিস না। ম্যারিনেট করা আছে চিকেনটা, দিয়ে দিলাম। আর কি রান্না করবো, এটা হচ্ছে বোম্বার চিকেন হচ্ছে, ডাল হচ্ছে। হাজব্যান্ডকে দিয়ে দিলাম ডিমের ঝোল করে রুটি, রুটি বলছি দেখছো, ডিমের ঝোল করে ভাত। আর ছোটো ছেলে কালকে রাত্রে জন্য চিকেন বানিয়েছিলাম, ভাত বানিয়েছিলাম, মাসি বানিয়েছিল, মাসি তো কালকে রাত বিকেলে এসেছিলো, তো চিকেন আর ভাত খায়নি। ও কী করেছে, বিরিয়ানি অর্ডার করেছে। তো চিকেন ভাতটা ছিল, সেটা আজকে সকালে খেয়ে নিল। আর ওর জন্য বেলা করে একটু পাস্তা বানিয়ে দেবো। এখন আপাতত আমার আর বোম্বার বানালেই হয়ে যাবে। চিকেন ইয়েটা বোম্বার, চিকেন আর ডালটা, একটু চিকেন মশলা দিলাম। হ্যাঁ, চিকেন আর ডালটা বোম্বার। আর আমার জন্য বানাবো একটুখানি চেলা মাছ। দেখো দেখাতে পারছি না, দাঁড়াও। এই যে চেলা জল পড়ছে, চেলা মাছের ঝোল করবো। এই যে দেখাতে পাচ্ছি, হ্যাঁ। আর এই রান্না করতে করতে গ্যাস মোছা হচ্ছে আমার অনেক পুরনো হ্যাবিট, অনেক পুরনো হ্যাবিট। চলো, টিনা ওদিকে কাজ করছে, টিনা এসছে, কিন্তু টিনা আবার কালকে আসবে, ষোলো তারিখ থেকে আবার ও যাবে বেড়াতে। টিনা মানে আমার যে ডাস্টিং করে মেয়েটা, ও যাবে ষোলো তারিখ থেকে বেড়াতে। তো ওই হলো, একজন যাবে একজন আসবে, একজন যাবে একজন আসবে। এটা একটু হালকা করে ঢেকে দিই, ঢেকে দিলে তাড়াতাড়ি কষে যাবে। এটা তো আসবে না এটার মধ্যে, না আসছে না, এটা আসছে না। কোনটা দিয়ে ঢাকনি? এই কড়াইটায় মাছি রান্না করে, ঢাকা পাচ্ছি না। দেখি এই ঢাকাটা, ব্যাস ঢেকে দিলাম। হুম, তো চলো মোটামুটি আমার মাছের ঝোলটা করলেই কমপ্লিট। আর করবো বাসন, এত বাসন, এত সেই বাসন মাজবো। চলো আসছি পরে আবার। দেখো ফ্রেন্ডস, এই যে আমার চেলা মাছের ঝোলটা হচ্ছে, আর একটু টানাবো, টানালেই হয়ে যাবে। আর বোম্বার জন্য চিকেন করা হয়ে গেছে, এই যে কুকারে একটু দিয়ে দিয়েছিলাম কড়াই থেকে নিয়ে, এটা দিয়ে বোম্বাকে এখন ভেঙে ভাত মেখে দেবো। আর দুপুরের জন্য ভাগ করে রেখে দিয়েছি। তো চলো, আর একটু চা বসিয়েছি আমি এই ধারে, একটু চা বসিয়েছি। এই যে সকালে চা করে খেয়েছিল, সেই বাটিটার মধ্যে একটু জল দিয়েছি, একটু চা পাতা দিলাম, চিনি আর দেইনি, একটু দুধ দিয়ে এবারে চাটা নামিয়ে নেবো, বাটিটা ধুয়ে ফেলবো।
দেখো দেখো ফ্রেন্ড, আজকে টিনাকে দিয়ে বললাম বাথরুমটা ভালো করে পরিষ্কার করে দে, কেন কি কালকে আসবে, বাট ষোলো তারিখ থেকে ও আবার তিন চার দিন বেড়াতে যাবে, তিন চার দিন আসবে না। তো বললাম আজকে বাথরুমটা একদম ঝকঝক করে পরিষ্কার করে দে, দেয়াল ঠেয়ালগুলো সব সবই করেছে, দেয়াল টেয়ালগুলো সব সার্ফ দিয়ে একটা ইয়ে দিয়ে ভালো করে ঘষে এই যে দেয়ালগুলো পরিষ্কার করেছে, দেখছো জল দিচ্ছে পুরো বাথরুমটাই। শুধু কোমোটের ভিতরগুলো আমি হাত দিতে দিই না, ওগুলো কেউ করবেও না, ওটা নিজেরাই করি ভেতরটা। বাট বাইরের এই সামনে নিচের যে প্লেন ইয়েটা, ওটা ফার্স্টটা ওটা ও করে দেয়, আর ভেতরগুলো আমরা নিজেরাই করি। এটা তো আমিই করি নিজে, এটাতে আমার আর বোম্বার, আমার আর আমার বড় ছেলের। আর আরেকটা ঘরে আরেকটা আছে নিচে, ওটাতে আমার হাজবেন্ড যায়, আর তিনতলার উপরে একটা আছে, ওটাতে আমার ছোট ছেলে যায়। তো চারজন আর চারটে টয়লেট।
তো চলো দেখ দেখতে থাকো।
দেখো ফ্রেন্ডস, এইটুকু রান্না করেছি, বেশি রান্না করিনি। চিকেন করেছি, ডাল করেছি, আমার একটা মাছ করেছি, আর হাজব্যান্ডের ডিম করেছি, চারটে আইটেম করেছি। আর গ্যাসটা সব করে দিয়ে এলাম। আর তোমাদের দেখালাম চা, চায়ের বাটিটা দেখে না মনে হলো একটু চা খাই। আমি তো লিকার চা খাই সকালে, সকালে লিকার চাই খেয়েছি, তো মনে হলো একটু দুধ চা করে একটু বসে খাই। বহুদিন দুধ চা খাই না, চিনি কম, চিনি দিইনি আর, শুধু একটু দুধ আর একটু চা পাতা দিয়ে, মিষ্টি নেই একদমই। একটু খাই, খেয়ে তারপরে মেয়েটা সব গুছিয়ে দিয়ে গেছে, ঘর ফর ঝেড়ে ঠুরে ফ্রিজ ফ্রিজ মুছে দিয়ে গেছে, সব গেছে। এখন শুধু বাসনটা মাজবো, রান্নাঘরটা পরিষ্কার করে স্নান করব। রান্নাঘরে অনেকক্ষণ টাইম লাগবে, বাসন মাজতে মোটামুটি আমার কুড়ি পঁচিশ মিনিট লাগবে টাইম। রান্নাঘর গোছাতে আরও দশ মিনিট, মানে আধ ঘন্টা চল্লিশ মিনিটের কাজ আছে এখন। তো সেগুলো করে দিয়ে আমি স্নান করে পুজো দিতে যাব ছাদে। গাছে জল দেওয়া হয়ে গেছে, তো চাটা খেয়ে নিই চলো। আজকের দিনটা মকর সংক্রান্তি, আবার একটুখানি পিঠে বানাতে হবে। দেখি দুপুরবেলা টাইম পেলে একটু করে নেবো, একটু সাঁচ পোড়ানোর নিয়ম আছে, তো দেখা যাক কতটা কি পেরে উঠি। আজকেই মাসি আসেনি, আজকেই রান্না প্লাস আবার পিঠে করা আছে, জানি না, করতে তো হবেই রাতের দিকে। আবার আজকে একটু যাব মেলাতে, মেলা মানে ওই দেব আসছে, আমার বোনের মেজো বোনের বাড়ির সামনে প্রোগ্রাম হচ্ছে যুব উৎসব, সেখানে কালকে দেব এসেছিলো। কালকে পার্লারের মেয়েটা বিকেলে আসেনি বলে যেতে পারিনি, কালকেই যাওয়ার কথা ছিল, যেতে পারলাম না। আজকে আবার মাসি আসেনি, বাট ওখানে খাদ্য মেলাও বসেছে। তো আসার সময় ভাবলাম ছোটো ছেলে আর ওর বাবার জন্যে বিরিয়ানি বিরিয়ানি নিয়ে চলে আসবো। আর আমরা মা বেটা, আমি আর বড় ছেলে, দেখা যাক কী খাই। তো গেলে পরে ওখান থেকে বিরিয়ানি নিয়েও চলে আসবো। খাদ্য মেলায় তো সব খাদ্য বসেছে, দাদা বৌদির বিরিয়ানি, আরও কী কী সব, আরসি আরসিলানের বিরিয়ানি, আরও কত কিছু দেখাবো তোমাদের, গেলে অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো এখন আপাতত রাখি, চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার আসছি পরে।